ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। আল্লাহ বলেছেন বিদায় হজের সময় ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। ইসলাম যদি পরিপূর্ণ হয়, ইসলাম যদি আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন বিধান হয়, ইসলাম যদি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য নিয়ামত হয়, তাহলে একজন মানুষ পরিপূর্ণ জীবন বিধান রেখে অপরিপূর্ণ, খণ্ডিত, মানব রচিত কোন জীবন বিধান গ্রহণ করতে পারে না, কোন জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার মুক্তির দূত, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবী, রহমাতুল লিল আলামিন এবং সর্বোত্তম আদর্শ সিরাজাম মুনির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তিনি সত্যের সাক্ষ্য, তিনি সত্যকে তুলে ধরেছেন, সত্যকে তিনি নিজের জীবনে ধারণ করেছেন, সত্যকে তিনি উপস্থাপন করেছেন নিজের সামগ্রিক কার্যক্রমের মধ্যে। তিনি সুসংবাদ দান করেন। ওয়া নাজিরা, তিনি সতর্ককারী, ওয়া দাইয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর পথে আহ্বানকারী, এবং সিরাজাম মুনির, উজ্জ্বল আলোক বর্তিকা স্বরূপ, আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র জীবন বিধান। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। তাহলে ইসলাম আল্লাহর পক্ষ থেকে গ্রহণযোগ্য একমাত্র জীবন বিধান। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। আল্লাহ বলেছেন বিদায় হজের সময় ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং বলেছেন আল্লাহর পক্ষ থেকে ইসলাম হচ্ছে মানুষের জন্য নিয়ামত।
রাসূলের যে জীবন বিধান আনিত যে জীবন আদর্শ, সেটি হচ্ছে ইসলাম। ইসলাম যদি পরিপূর্ণ হয়, ইসলাম যদি আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন বিধান হয়, ইসলাম যদি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য নিয়ামত হয়, তাহলে একজন মানুষ পরিপূর্ণ জীবন বিধান রেখে অপরিপূর্ণ, খণ্ডিত, মানব রচিত কোন জীবন বিধান গ্রহণ করতে পারে না, কোন জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, আজকের মানুষ মানব রচিত জীবন বিধানের আলোকে দেশ, জাতি এবং রাষ্ট্রকে গঠন করার জন্য চেষ্টা করছে। হাজার হাজার কোটি কোটি বছর জুড়ে চেষ্টা চালানোর পরও পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না, পৃথিবীতে বসবাসযোগ্য পৃথিবীতে পরিণত করা সম্ভব হচ্ছে না। সুখ সমৃদ্ধি এবং বসবাসের উপযোগী একটি নতুন পৃথিবী গড়ে তোলা সম্ভব হচ্ছে না। এই জন্যই যে আজকে পৃথিবীর মানুষগুলো রাসূলের আদর্শ, ইসলামী জীবন বিধান আল্লাহ থেকে বিচ্যুত হয়েছে বলেই। তাই আসুন আমরা ব্যক্তিগত জীবনে ইসলামের যথাযথ অনুসরণ করি, অনুশীলন করি, আমরা ব্যাপক ভিত্তিক কোরআন অধ্যয়ন করি, রাসূলের জীবনী অধ্যয়ন করি। যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে হয় তাহলে ব্যাপক ভিত্তিক কোরআন কোনো বিকল্প নেই। আর যদি কোরআনকে জানতে হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং তার সামগ্রিক কার্যক্রমকে ভালোভাবে জানার কোনো বিকল্প নেই। আমাদেরকে রাসূলের জীবনী অনুসরণ করতে হবে, অনুশীলন করতে হবে, অধ্যয়ন করতে হবে, নিজের জীবনে চর্চা করতে হবে, কোরআনের অধ্যয়ন বাড়াতে হবে এবং ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসাবে মানুষের সামনে তুলে ধরার মধ্য দিয়ে রাসূলের আদর্শকে প্রতিষ্ঠা যে আমাদের ইমানের দাবি, সেই বিষয়টি মানুষের সামনে তুলে ধরতে হবে। আমাদের চরিত্র, আমাদের আচরণ, আমাদের কার্যক্রম, আমাদের ভূমিকা, আমাদের বক্তব্য, আমাদের চলাফেরা, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সামগ্রিক জীবনে ইসলামকে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা হিসাবে উপস্থাপনের জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে এবং মানুষের সামনে সত্যের সাক্ষ্য হিসাবে আমাদেরকে উপস্থাপন করতে হবে। তাহলেই আমরা রাসূলের আদর্শ তথা ইসলামকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী একটা সন্ত্রাস, দুর্নীতি এবং বৈষম্যমুক্ত একটা গণতান্ত্রিক জনগণের মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। ইসলাম ছাড়া অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে সেটি নয়। এটি মানুষের কাছে ভালোভাবে বোঝাতে হবে এবং আমাদেরকে সেই দায়িত্ব নিয়ে মাঠে ময়দানে ভূমিকা পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামগ্রিক কার্যক্রমকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন, আজকের আয়োজনকে কবুল করুন। কর্তৃপক্ষ যাতে করে প্রত্যেক বছর এই ধরনের আয়োজন করে অত্র এলাকার মানুষের কাছে ইসলামকে একটি পূর্ণাঙ্গ আদর্শ হিসাবে উপস্থাপনের কার্যক্রম চালিয়ে যেতে পারে, সেই দোয়া করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।